কিছুদিন আগেও আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি আট আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম ডক্টর ইউনূস একজন অনির্বাচিত জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে। লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে ডক্টর ইউনূস নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল, তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আগেই বলেছিলাম সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত, অসাংবিধানিক, স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি, এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান, তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান, তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন, কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয়, তা হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড়। পতন শুধু সময়ের অপেক্ষা। এই দেশ বিক্রি হবে না, সংবিধান ভাঙবে না, সংবিধান বিনষ্ট হবে না। অপেক্ষা করুন, দেখুন এবং দেখতে থাকুন।